আমার নিবেদনে পরিবেশের ওপর একটি কবিতা, উৎসব, সুজান মিঠি। অরণ্য কেটে ফেলা হলো, প্যান্ডেল বাঁধা হলো, গলগল করে লোকজন ঢুকলো সেই প্যান্ডেলের ভিতর। সামনের চেয়ারে বসা বিশিষ্ট পরিবেশপ্রেমীর হাতে তুলে দেওয়া হলো মাইক্রোফোন। বন্ধুগণ, আমাদের জীবনে বৃক্ষের গুরুত্ব অসীম, ঠিক ওই আকাশের মতো। কচি প্রাণ ছিল এক, খিলখিল করে হেসে উঠে বলল, কিন্তু আকাশ তো নীল, গাছ যে সবুজ রঙের গান গায়, আমি শুনেছি। এত স্পর্ধা শিশুর। মাইক্রোফোন চলতে শুরু করল। লোকের কথায় কান দেবেন না, গাছ লাগান, প্রাণ বাঁচান। উপস্থিত সম্মানিত অতিথিদের হাতে তুলে দেওয়া হলো মোসান্ডার চারা। মাধবী ভালোবেসেছিল বাতাবিকে, নাম রেখেছিল আলো। বাতাবি তাকে উষা বলে ডাকত। বনমহোৎসব করতে গিয়ে ও দুটোই গিয়ে পড়েছে রাস্তার ওই পারে। চেতনা হারানোর আগে দুজন দুজনকে জড়িয়ে ধরেছে, প্রার্থনা করেছে পরের জন্মে মানুষের বুকে জন্ম নেবে, নাম নেবে বোধ, নইলে প্রতিশোধ। ভাষণ শেষ, খাওয়া দাওয়া শেষ, অনুষ্ঠান শেষ। শিশুটি ধীরে ধীরে প্যান্ডেল ছেড়ে বাইরে বেরিয়ে এলো, পায়ে পায়ে মাটি খুঁড়ল, প্রবেশ করল তার ভিতরে। শিকড় গজালো, শাখা প্রশাখা, সূর্য এসে তাপ দিল, বাতাস শ্বাস। শিশুটার সারা শরীরের সব পাতায় শুরু হলো সালোক সংশ্লেষ। গলগল করে লোকজন ছুটে এলো। পরিবেশ প্রেমীর মাইক্রোফোন ভেঙে গেল। ফিসফিস করে বলল, সে কি, শিশুটির এমন সাহস, সভ্যতার উন্নয়নের বিপরীতে যায়। শিশুটির পিতা কাঁদতে কাঁদতে চিৎকার করে উঠল, শুনুন, একে বলে বৃক্ষরোপণ, একে বলে উৎসব। শুনুন, একে বলে বৃক্ষরোপণ, একে বলে উৎসব।